টানা দরপতনে লোকসানের ধাক্কা সামলাতে না পেরে এখন বাজার বিমুখ বিনিয়োগকারীরা। বিক্ষুব্ধ হতাশাগ্রস্ত বিনিয়োগকারীরা কিছুটা আশা নিয়ে তাকিয়েছিলেন বাজেটের দিকে। তবে বিনিয়োগকারীদের হতাশ করেছেন অর্থ উপদেষ্টা, কারণ সরাসরি বিনিয়োগকারীরা উপকৃত হবেন এমন কোনো প্রণোদনা নেই ঘোষিত এই বাজেটে।
2024-25 অর্থ বছরের সম্পূরক budget এবং চলতি 2024-25 অর্থ বছর সরকারি ব্যয় 2024-25 অর্থ বছরের সম্পূরক budget এবং আগামী 2025-26 অর্থ বছরের budget.
তবে শেয়ারবাজারের উন্নয়নে কিছু পদক্ষেপ এসেছে বাজেটে। তালিকাভুক্ত ও তালিকাভুক্ত নয় এমন কোম্পানির মধ্যকার কর্পোরেট কর হারের ব্যবধান বৃদ্ধি করে ৭.৫% করা হয়েছে। এতে বাজারে তালিকাভুক্তির আগ্রহ বাড়তে পারে। অন্যদিকে ব্রোকারেজ হাউসের লেনদেনের উপর ধার্য কর কিছুটা কমানো হয়েছে। এছাড়া শেয়ারবাজারের মার্চেন্ট ব্যাংকের কর্পোরেট কর হার ১০% কমিয়ে ২৭.৫% প্রস্তাব করা হয়েছে। তবে এসব উদ্যোগের সুবিধাভোগী শেয়ারবাজার সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান। সরাসরি বিনিয়োগকারীরা এর কোনো সুবিধা পাবেন না। Roksana Rimi, Star News.